বিডিসিবিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব নবম দশম শ্রেণীর গণিতের এই যে আমার এখানে 13.1-এর প্রশ্ন নম্বর 14। তাহলে আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে, তাহলে একটি সমান্তর ধারা 16তম পদ যে এখানে -20 হলে তাহলে হচ্ছে প্রথম এখানে এই যে এখানে 31টি পদের সমষ্টি কত, তাহলে আমরা লিখলাম মনে করি এ ধারাটির প্রথম পদ, এ ধারাটির তাহলে প্রথম পদ সমান এ। এরপরে লিখলাম সাধারণ অন্তর, সাধারণ অন্তর সমান ডি, সাধারণ অন্তর সমান ডি। তাহলে আমাকে এখানে প্রশ্ন বলছিল 16তম পদ যে এখানে -20 হলে, তাহলে এখন লিখতে হবে সুতরাং এনতম পদ, এনতম পদ সমান a plus n minus 1 into d। তাহলে আমার প্রশ্ন যেহেতু 16তম পদ বলছে, এখন আমরা বের করব 16তম পদ, 16তম পদ সমান তাহলে এ প্লাস এই যে এখানে শুধুমাত্র আমরা হচ্ছে এন এর জায়গায় বসাবো 16 মাইনাস 1 ইন্টু ডি, তাহলে এখানে কত হয় এ প্লাস 15 ডি। এখন তাহলে আমার এই যে এখানে 16তম পদ সমান বলছে -20, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এ প্লাস তাহলে 15 ডি ইকুয়াল কত ছিল -20, এক নং সমীকরণ দিলাম। এখন যে আমার এখানে হচ্ছে প্রথম, এখানে হচ্ছে 31টি পদের এখানে কি কত মানে সমষ্টি কত, এই জিনিসটা বের করতে হবে। তাহলে এখন আমাদেরকে যেহেতু আমাকে এখানে সমষ্টি বের করতে হবে, তাহলে এখন আমাকে লিখতে হবে এ ধারার এন পদের সমষ্টি, তাহলে হচ্ছে ধারাটির এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি। এখন আমাকে সমষ্টির সূত্রটা দিতে হবে n by 2 2a plus n minus 1 into d, এটা লিখলাম। তাহলে আমাকে এখানে প্রশ্ন বলছে কতটি হচ্ছে পদের সমষ্টি, এখানে বলছিল 31টি পদের সমষ্টি, তাহলে এ ধারাটির 31 পদের সমষ্টি, তাহলে এই যে আমরা এখানে হচ্ছে এন এর জায়গায় লিখবো 31 2, তাহলে 2a। এখন এই যে কিসের জায়গায় হচ্ছে এন এর জায়গায় বসবে 31 1 2 ডি, সেকেন্ড বন্ধনী দিলাম। এরপরে 31 একটা টিকে থাকবে 2, এখন এই যে 2 এর দিলাম। এখন 31 থেকে এখানে যদি হচ্ছে 1 চলে গেলে আর থাকে এই যে এখানে হচ্ছে 30 ডি। এখন 31 এটা টিকে আছে উপরে, নিচে 2, এখান থেকে যদি আমরা যদি 2 কমন নিই তাহলে কত থাকে এ প্লাস 15 তাহলে ডি। এখন যে আর বাকি অংশ আমরা হচ্ছে এদিকে করতেছি। এখন এখানে দেওয়া আছে 31, তাহলে 31 এই যে এখানে নিচে 2 আর 2 যদি কাটা যায় এখানে লিখলাম 31 ইন্টু, তাহলে এই যে এখানে দেওয়া আছে এ প্লাস 15 ডি, এটার একটা মান বলছিল যে এখানে -20, তাহলে এখানে গুণ করলাম তাহলে -20। এখন 31-এর সাথে আমরা যদি এখানে যদি 20 গুণ করি তাহলে হয় -600 তাহলে 20, তাহলে এটাই আমাদের উত্তর।